আসসালামু আলাইকুম সবাইকে, Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.3-এর 8 আর 9, 8 9 এই দুইটা অঙ্ক করবো, উৎপাদকে বিশ্লেষণ। দেখো 8 নম্বরে বলা হয়েছে 56 এক্স কিউব মাইনাস 189 ওয়াই কিউব, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। কিভাবে করে দেখো, এইখান থেকে আমরা 7 কমন নিচ্ছি। প্রথমে কমন নেওয়ার অপর নম্বরে ভাগ করা, 56 ভাগ যদি তুমি 7 করো তাহলে হবে 8, 7 8 56, এক্স কিউবের এক্স কিউব মাইনাস 189 ভাগ 7 করলে আসবে 27, 27 ওয়াই কিউব। প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন আমরা করলাম কি, 7 কমন নিলে 7 8 56 এক্স কিউব, 7কে 189 দ্বারা ভাগ করলে হবে 27। ঠিক আছে, এখন দেখো 7 এটাকে আমরা একটু ভাঙায় নিচ্ছি আরো, 2x cube minus 3y cube. দেখো কি করছি, 8কে ভাঙাইছি, 2কে তিনবার গুণ করলে 8x cube, 3কে তিনবার গুণ করলে 27 ওয়াই কিউব। আমরা সূত্রগুলো আগের ক্লাসও দিয়েছিলাম, দেখো আবার লিখতেছি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হবে এখানে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b into a square plus a b plus b square, এই সূত্রগুলো লাগবে। A cube minus b cube, আমরা 2x কে যদি এ ধরি, 3y কে যদি বি ধরি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে 7 এ 7 থেকে যাবে, 2x মানে এ, 3y মানে বি, অর্থাৎ a minus b into a square মানে 2x এর উপর square, a square plus a b, a মানে 2x, B মানে 3y plus B square মানে 3y এর উপরে স্কয়ার। কি করলাম দেখো সূত্র, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b into a square plus a b plus b square, a minus b, a মানে 2x, b মানে 3y, a minus b into a square plus a, a মানে 2x, b মানে 3y plus b square মানে 3y এর উপরে স্কয়ার। এখন 7 2x 3y, এখানে দেখো 2 দ্বিগুণে 4 এক্স স্কয়ার, হিসাব করলে আসে 2 দ্বিগুণে 4 এক্স স্কয়ার, 3 দ্বিগুণে 6 এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই প্লাস 3 3 আর 9 ওয়াই স্কয়ার, এটা হবে আনসার। তোমরা উত্তরগুলো উত্তর সামনে শেষের অংশে উত্তরমালা আছে, উত্তরমালা মেনে নিবা। তা আমরা দেখো আমরা 9 নম্বর অঙ্কটি করি, 8 নম্বরের জন্য এটি হবে আনসার।
9 নাম্বার কি বলছে দেখো, এখান থেকে আমরা 3x common নিব। 3x common নিলে কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা। 3x আর 3x কাটা গেলে কিছু না, মানে 1 মাইনাস 75 ভাগ 3 করলে আসে কত? 3 25-এ 75। হ্যাঁ, এখানে x তিনটা, এখানে একটা কাটা গেলে থাকে কয়টা? দুইটা, এক্স স্কোয়ার। মেশিনের শব্দটা খুব জোর হচ্ছে না? আচ্ছা যাই হোক, ওদেরকে লেখাতে দেখো 3x, এটাকে আমরা একটা সূত্র করার জন্য একটা স্কোয়ার দিয়ে নেব। দেখো 1 স্কোয়ার মাইনাস 25 5x square. কি করলাম খেয়াল করো, দেখো এখানে কি করছি, 1 স্কোয়ার মানে 1, 5 এর উপর স্কোয়ার মানে 5 5 25 এক্স স্কোয়ার। এখানে 1 স্কোয়ার দেওয়া মানে হলো সূত্র বানাইছি, এটাকে এ এটাকে বি ধরলে a square minus b square সূত্র, এটা হিসাব করে আগাতে হবে। 1 কে স্কোয়ার করলে 1, 5 কে স্কোয়ার করলে 25, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার। এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সবাই জানো, তারপর আমি একে লিখে দিচ্ছি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b। এই সূত্রটি বহুল ব্যবহৃত একটি সূত্র, এই সূত্র মনে রাখবা। তাহলে এটাকে এ এটাকে বি ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into minus b, অর্থাৎ একবার প্লাস হবে একবার মাইনাস হবে। এ মানে 1, বি মানে 5x, a plus b into a minus b। আশা করি বুঝতে পারছো, এটি হবে আনসার। ঠিক আছে, যারা বুঝো না আবার বলতেছি, দেখো এখান থেকে 3x common নিলাম, কমন নেওয়ার অপর না হলে ভাগ করা, 3x আর 3x ভাগ করলে কাটা যা। এই আমার ক্যামেরা নড়ে যাচ্ছে, পুরস্ত করে নড়তেছে। দেখো 3x আর 3x কাটা গেলে 1, 75 ভাগ 3 করলে 3 25 75, এখানে x তিনটা, এখানে একটা কাটা গেলে থাকে দুইটা। এখানে দেখো 1 কে স্কোয়ার করলে 1, 5 কে স্কোয়ার করলে 25, ভাঙানো হয়েছে। A square minus b square সূত্র a plus b into minus b। তাহলে 1 কে আমরা এ ধরলে 5x B ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আসে a plus b into a minus b, এটাই হবে আনসার। ঠিক আছে, তুলে ফেলো।